Welcome বন্ধুরা, নতুন একটা ধাঁধার ভিডিওতে। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে আম আছে, পেয়ারা আছে আর নারকেল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের আরেকটা ফলের নাম গেস করতে হবে। আর এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সময় সমাপ্ত বন্ধুরা, আশা করি তোমরা গেস করতে পেরেছো। তবে যারা উত্তরটা গেস করতে পারোনি তাদের উত্তর আমি বলে দিচ্ছি। এখানে আম আছে, আম থেকে আকার নিলাম, পেয়ারা আছে, পেয়ারা থেকে পয়াকার নিলাম, আর নারকেল থেকে নিলাম ল। তিনটে মিলে কি হবে? আপেল। বন্ধুরা, ফলটির নাম হবে আপেল। বন্ধুরা, তোমরা এখানে কি দেখতে পাচ্ছ? তারা দেখতে পাচ্ছ, আর দেখতে পাচ্ছ হাতি, আর সঙ্গে আছে নীল পালিশ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ইন্ডিয়ান ক্রিকেটারের নাম করতে হবে। এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, সময় শেষ হয়ে গেছে। আমিও ফিরে এসেছি তোমাদের উত্তরটা বলার জন্য। উত্তরটা দেখে নাও। এখানে তারা আছে, তারা থেকে রয়াকার নিলাম, হাতি আছে, হাতি থেকে হয়াকার নিলাম, আর নীল পালিশ থেকে তন্ত্র নয়াকার নিলাম। তিনটে মিলে কি হবে? রাহানে। বন্ধুরা, প্লেয়ারটির নাম হবে অজিঙ্ক্য রাহানে। বন্ধুরা, এবার এখানে ভালো করে লক্ষ্য করো, কেটলি আছে, টাটা কেবল আছে, আর আছে আরশোলা। এখান থেকে তোমাদের একটা করে বা দুটো অক্ষর নিয়ে একটা ক্রিকেট টিমের নাম বলতে হবে, যেটা বর্তমানে ভারতে চলছে। সময় সমাপ্ত বন্ধুরা, আশা করি তোমরা গেস করতে পেরেছো ক্রিকেট টিমের নাম। তবে যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। এখানে কেটলি আছে, কেটলি থেকে কয়েকার বা কে হলো, কেবল টাটা কেবল আছে, এখান থেকে কয়েকার নিলাম বা কে কে হলো, আর আরশোলা আছে, আরশোলা থেকে আর নিলাম। তিনটে মিলে কি হবে? KKR। বন্ধুরা, ক্রিকেট টিমটির নাম হবে KKR। বন্ধুরা, এবার এখানে দেখো ওল আছে, পেঁয়াজ আছে, আর আছে বাঁশ। এখান থেকে তোমাদের একটা করে অক্ষর নিয়ে একটা ইংরেজি শব্দ গেস করতে হবে। আর এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। আর হয়ে গেল কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো ইংরেজি শব্দটা কি হবে? সময় তো শেষ। তবে তোমরা যারা পেরে গেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তারা উত্তরটা দেখে নাও। এখানে ওল আছে, ওল থেকে নিলাম ও, পেঁয়াজ আছে, পেঁয়াজ থেকে নিলাম অন্তঃস্থ এক, আর বাঁশ আছে, বাঁশ থেকে নিলাম তালবেশ। তাহলে কি হবে? ওয়াশ। বন্ধুরা, ইংরেজি শব্দটা হবে ওয়াশ।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো, দেখো এখানে একটা গাড়ি আছে, আর আছে মুরগি, আর নারকেল আছে। এখান থেকে একটা বা সবগুলো নিয়ে তোমাদের একটা জেলার নাম গেস করতে হবে, সেটা ভারতের জেলা। আর এর জন্য তোমার সময় পাবে 10 সেকেন্ড। সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো উত্তরটা কি? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারেন তাদের উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে গাড়ি আছে, গাড়ি নিয়ে আছে কার, মুরগি আছে, মুরগি থেকে নিলাম বয়স, আর নারকেল আছে, নারকেল থেকে নিলাম ল। তিনটে মিলে কি হবে? কার্গিল। বন্ধুরা, এটা একটা কাশ্মীরের জেলা। এই জেলাতে কিন্তু কিছু বছর আগে পাকিস্তানি হামলা করেছিল এবং সেখানে কার্গিল যুদ্ধ হয়েছিল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও আবার দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে ভবিষ্যতে এই ধরনের ভিডিও সবার আগে তোমরা দেখতে পাবে।